ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ প্রেস ক্লাব নতুন করে জেলায় কর্মরত পঁচিশ জন গণমাধ্যম কর্মীকে সদস্য অন্তর্ভুক্ত করা হয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে দেখছেন বিস্তারিত। শনিবার সন্ধ্যায় সিরাজগঞ্জ প্রেস ক্লাব ভবনে আনুষ্ঠানিকভাবে নতুন সদস্যদের ফুল দিয়ে বরণ করে সদস্যপত্র প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক, দৈনিক দিনকাল ও বাংলা ভিশনের স্টাফ রিপোর্টার হারুনুর রশিদ খান হাসান। সিরাজগঞ্জ প্রেস ক্লাবের আহ্বায়ক শরীফুল ইসলাম ইন্নার সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন আহ্বায়ক কমিটির সদস্য আব্দুস সামাদ সাইম, রহমত আলী, সিনিয়র সদস্য খ ম একরামুল হক, এটিএন বাংলা এটিএন নিউজের সিরাজগঞ্জ প্রতিনিধি ফেরদৌস হাসান, প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি হীরক গুণ, সাংগঠনিক সম্পাদক দিলীপ গুড়, প্রচার ও প্রকাশনা সম্পাদক রিঙ্কু কুণ্ডু, যুগান্তরের জেলা প্রতিনিধি জেহাদুল ইসলাম, যমুনা টেলিভিশনের স্টাফ রিপোর্টার গোলাম মোস্তফা রুবেল, এখন টেলিভিশনের প্রতিনিধি রিফাত রহমান, আরটিভির জেলা প্রতিনিধি এবং দৈনিক কলম সৈনিকের নির্বাহী সম্পাদক ইউসুফ দেওয়ান রাজু, বৈশাখী টেলিভিশনের সুজিত সরকার, ডিবিসির প্রতিনিধি খালিদ হৃদয়।